ফুটন্ত পানির মধ্যে গোলাপ দিন, তারপর দেখুন কি ঘটে। এমন দামি জিনিস তৈরি হবে যা দিয়ে মুহূর্তে আপনার জীবনের পরিস্থিতি পাল্টে যাবে এবং বেঁচে যাবে হাজার হাজার টাকা। কি শুনে অবাক হয়ে যাচ্ছেন, ভাবছেন ফুটন্ত পানির মধ্যে গোলাপ দিলে কি ঘটে? আমি বলছি, ফুটন্ত পানির মধ্যে গোলাপ দিলে অনেক বড় সমস্যা থেকে খুব সহজে মুক্তি লাভ করতে পারবেন। যেই সমস্যা থেকে মুক্তি লাভের জন্য হাজার হাজার টাকা খরচ করেছেন, অনেক পরিশ্রম ছোটাছুটি করেছেন, কিন্তু কিছুতেই সেই বড় সমস্যা থেকে মুক্তি লাভ করতে পারেননি, সেই সমস্যার সমাধান ঘটবে ফুটন্ত পানির মধ্যে গোলাপ দিলে। গোলাপ আমরা শুধু ফুল হিসেবে ব্যবহার করি তা কিন্তু নয়, গোলাপের মধ্যে রয়েছে মহা ঔষধি গুণ, যা দিয়ে অনেক বড় সমস্যা থেকে আপনারা খুব সহজে মুক্তি লাভ করতে পারবেন। গোলাপ আমাদের খুবই প্রিয় একটি ফুল। গোলাপকে শুধু আমরা ফুল হিসেবে ব্যবহার করি তা কিন্তু নয়, এই গোলাপের মধ্যে রয়েছে মহা ঔষধি গুণ। বড় বড় কোম্পানিরা এই গোলাপ দিয়ে বিভিন্ন ধরনের দামি দামি জিনিস তৈরি করে। বড় বড় কোম্পানিরা চায় না তাদের এই সিক্রেটটি আপনারা জানুন। তো আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেই সিক্রেটটি শেয়ার করব। ফুটন্ত পানির মধ্যে গোলাপ দিলে কি ঘটে তা দেখতে এবং জানতে হলে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আমার সাথেই থাকুন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি একগুচ্ছ গোলাপ নিয়েছি। তো এই গোলাপগুলোর বোটাগুলোকে আমি কাঁচির সাহায্যে কেটে নিচ্ছি। প্রথমেই আমি একটি পরিষ্কার বাটির মধ্যে তিনটা গোলাপের পাপড়ি নিয়ে নিচ্ছি। এখানে অবশ্যই ফ্রেশ দেখে গোলাপ নেবেন। তো দেখতে পাচ্ছেন গোলাপের পাপড়িগুলো আমি একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আর গোলাপগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা অবশ্যই খুব ভালোভাবে গোলাপ ধুয়ে পরিষ্কার করে নেবেন। তো এখানে আমি তিনটা গোলাপ নিয়েছি, আপনারা চাইলে বেশি করে গোলাপ দিয়েও কিন্তু কাজটি করে নিতে পারেন। তো এখন আমি এই গোলাপের পাপড়িগুলো একটি স্টিলের বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই স্টিলের বাটির মধ্যে নিয়ে নেবেন। এই পর্যায়ে চলে এসেছি কিচেনে। চুলার উপরে একটি প্যানের মধ্যে কিছু পানি ফুটিয়ে নিয়েছি। তো ফুটন্ত পানির উপরে গোলাপের পাপড়ি মিশ্রিত বাটিটাকে বসিয়ে দিলাম। তার উপরে একটি ঢাকনা উল্টা করে বসালাম। ঢাকনার ছিদ্রটাকে সিল করে দিলাম। তো এখন আমি এই ঢাকনার উপরে হাফ কাপ পরিমাণ নর্মাল পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি কাচের ঢাকনা ব্যবহার করেছি, আপনারা যে কোনো ধরনের ঢাকনা দিয়ে এই কাজটি করতে পারেন, কোনো সমস্যা নেই। তো চুলার হিট লো হিটে রেখে 5 মিনিট এভাবেই গোলাপের পাপড়িগুলোকে ডাবল বয়লার করে নিলাম। তো দেখতে পাচ্ছেন পানিগুলো কিন্তু আছে এবং পানিগুলো কিন্তু গরম হয়ে গেছে। ঢাকনাটা আমি ধরতে পারছি না, একটি কাপড় দিয়ে ঢাকনাটাকে ধরে নিলাম। চুলার হিটটাকে বন্ধ করে দিলাম। তো আমার গোলাপের পাপড়িগুলো ডাবল বয়লার হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন গোলাপের পাপড়ি থেকে কতটা নির্যাস বের হয়েছে এবং নির্যাসের রংটা কত সুন্দর এসেছে। তো এখন এই বাটিটাকে আমি তুলে নিলাম। একটি ছাঁকনির সাহায্যে উপাদানগুলোকে ছেঁকে নির্যাস আলাদা করে নিচ্ছি। ছাঁকনির সাহায্যে ছেঁকে নির্যাস আলাদা করে নিলাম। তো দেখতে পাচ্ছেন নির্যাসের কালার এবং ঘনত্ব কেমন এসেছে। আমি কিন্তু এখানে কোনো প্রকার পানি না ব্যবহার করেই এই নির্যাস তৈরি করেছি। আর কিভাবে তৈরি করেছি আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন।
আপনারাও ঠিক এভাবে এই নির্যাস তৈরি করে নেবেন। তৈরি হয়ে গেল অর্গানিক গোলাপ জল। এই গোলাপ জল আপনারা আপনাদের ত্বকে ব্যবহার করবেন। এই গোলাপ জল যদি নিয়মিত ত্বকে ব্যবহার করেন তাহলে আপনাদের ত্বকের যাবতীয় সমস্যা ম্যাজিকের মতো দূর হয়ে যাবে। এই গোলাপ জল আপনারা কোটি টাকা দিয়েও কিন্তু বাজার থেকে কিনতে পারবেন না। বাজারে যে গোলাপ জল ব্যবহার করা হয় সেখানে কিন্তু বিভিন্ন ধরনের কেমিক্যাল দিয়ে তৈরি করা হয়, আর এটা কিন্তু একদমই ফ্রেশ অর্গানিক। আপনারা চাইলে যে কোনো ধরনের জারের মধ্যে নিয়ে নর্মাল ফ্রিজে আপনারা এক মাসের মতো সংরক্ষণ করে ত্বকের যত্নে ব্যবহার করতে পারবেন। তো এটি কিভাবে ব্যবহার করবেন তার ব্যবহার বিধি আপনাদেরকে বলে দিচ্ছি। একটি কটন নিয়ে আপনারা আপনাদের ত্বকের মধ্যে লাগিয়ে নেবেন, তবে আপনাদের ত্বকটিকে ফেস ওয়াশ দিয়ে খুব ভালোভাবে ওয়াশ করে নেবেন। এভাবে কিন্তু এই গোলাপ জল আপনারা ত্বকে ব্যবহার করতে পারেন। এছাড়াও এই গোলাপ জল দিয়ে আপনারা ফেস প্যাক তৈরি করে নিতে পারেন। এর জন্য 1 চামচ পরিমাণ গোলাপ জল নিয়ে নিলাম, তার সাথে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ বেসন। এর সাথে আপনারা দিতে পারেন অ্যালোভেরা জেল অথবা মধু, তাহলে কিন্তু তৈরি হয়ে যাবে ঝটপট ফেস প্যাক। আপনারা চাইলে শুধুমাত্র বেসন দিয়েও আপনারা এই ফেস প্যাকটি আপনাদের ত্বকে ব্যবহার করতে পারেন। প্রথমে আপনাদের ত্বকটিকে ফেস ওয়াশ দিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেবেন। এরপর এই ফেস মাস্কটি আপনাদের ত্বকের মধ্যে একটি মেকআপ ব্রাশের সাহায্যে খুব ভালোভাবে লাগাবেন। মেকআপ ব্রাশের সাহায্যে খুব ভালোভাবে লাগানো হয়ে গেলে আঙুলের সাহায্যে 10 মিনিট ত্বকে মাসাজ করবেন। এরপর আবারও মেকআপ ব্রাশের সাহায্যে রেমেডি লাগিয়ে অপেক্ষা করবেন 40 মিনিট। 40 মিনিট পর নর্মাল পানি দিয়ে ত্বক ধুয়ে ফেলবেন। এরপর আপনারা চাইলে যে গোলাপ জলটি প্রথমেই তৈরি করে আপনাদেরকে দেখিয়েছি সেই গোলাপ জলটি কটনের সাহায্যে আপনাদের ত্বকের মধ্যে লাগিয়ে নেবেন টোনার হিসেবে। তো এখন আমি এই গোলাপের পাপড়ি দিয়ে আপনাদেরকে দ্বিতীয় আরো একটি রেমেডি তৈরি করে দেখাচ্ছি। এখানে আমি দুইটা গোলাপের পাপড়ি নিয়েছি। তো গোলাপের পাপড়িগুলোকে একটি কাচের জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এখানে আমি কাচের জার ব্যবহার করছি, আপনারা চাইলে স্টিলের বাটিও ব্যবহার করতে পারেন। গোলাপের পাপড়ির সাথে দিয়ে দিলাম 50 গ্রাম অলিভ অয়েল। অলিভ অয়েল যদি আপনাদের কাছে না থাকে সেক্ষেত্রে আপনারা এখানে অর্গানিক নারকেল তেল ব্যবহার করতে পারেন। গোলাপের পাপড়ি এবং অলিভ অয়েল চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে চলে এসেছি কিচেনে। প্যানের মধ্যে আবারও পানি ফুটিয়ে নিলাম। ফুটন্ত পানির মধ্যে কাচের জারটি বসিয়ে দিচ্ছি। এখানে আমি কাচের জার ব্যবহার করছি, আপনারা স্টিলের বাটি ব্যবহার করবেন। তো এভাবে আমি ডাবল বয়লার করে নিব 5 মিনিট। কিছুক্ষণ পর পর উপাদানগুলোকে চামচের সাহায্যে একটু মিশিয়ে নিব, যাতে গোলাপের পাপড়িগুলো খুব সুন্দরভাবে ডাবল বয়লার হয়ে যায় এবং গোলাপের পাপড়ির যে নির্যাসগুলো আছে সেই নির্যাস তেলের সাথে খুব ভালোভাবে মিশে যায়। 5 মিনিট উপাদানগুলোকে ডাবল বয়লার করে নিলাম। তো এই পর্যায়ে চুলার হিট বন্ধ করে দিব এবং উপাদান মিশ্রিত এই জারটাকে উঠিয়ে নিলাম। তো এভাবেই এই জারটাকে 2 দিন রেখে দিব। 2 দিন পরে এই উপাদানগুলোকে একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে এর নির্যাস আলাদা করে নিব। তো দেখতে পাচ্ছেন আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে চামচের সাহায্যে চেপে চেপে নির্যাস আলাদা করে নিচ্ছি। তো খুব ভালোভাবে অয়েল ছাঁকনির সাহায্যে ছেঁকে নিলাম। দেখতে পাচ্ছেন এর কালার এবং ঘনত্ব কেমন এসেছে। তো এই পর্যায়ে এখানে আমি একটি ভিটামিন ই ক্যাপসুল দিয়ে দিচ্ছি।
তো ভিটামিন ই ক্যাপসুল খুব ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেল খুবই কার্যকরী রোজ অয়েল। অনেকের অল্প বয়সে ত্বকের মধ্যে বয়সের ছাপ পড়ে যায়, ত্বকের চামড়া কুঁচকে যায়, ঝুলে যায়। যারা ত্বকের এ ধরনের সমস্যায় ভুগছেন, আপনারা যদি প্রতিদিন রাতে ঘুমাতে যাবার আগে এই রোজ অয়েল ত্বকের মধ্যে খুব ভালোভাবে মাসাজ করে ঘুমান, বা যাদের ব্রণের সমস্যা আছে তারা 10 মিনিট মাসাজ করার পর ফেস ওয়াশ দিয়ে ত্বক ধুয়ে ফেলে এরপরে ঘুমান, তাহলে দেখবেন আপনাদের ত্বকের কুঁচকে যাওয়া চামড়াকে গভীর থেকে টানটান করবে, ত্বকের বয়সের ছাপ বলিরেখা দূর করে ত্বককে করবে 20 বছরের তরুণের মতো। আপনারা পৃথিবীর কে কোন প্রান্ত থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন আমাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাবো। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভীষণ ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। এ ধরনের সহজ এবং হেল্পফুল ভিডিও আরও পেতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। তো আজ আর নয়, এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।